গত দুদিন আগে একটি ঘটনা ঘটেছিল, এক মহিলা আত্মহত্যার চেষ্টা করেছিলেন। অভিযোগ ছিল, এলাকায় তৃণমূল নেতাদের মদের ঠেক চালানো নিয়ে তার প্রতিবাদ করা এবং তার জন্য তার স্বামীর ঠিকাদারের কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। পুনরায় স্বামীকে আবার কাজে যুক্ত হতে গেলে ওই মহিলাকে এলাকার তৃণমূল নেতাদের সঙ্গে সহবাস করতে হবে, এরকম কুপ্রস্তাবের অভিযোগ উঠেছিল। ঘটনার পরিপ্রেক্ষিতে ওই মহিলা আত্মহত্যার চেষ্টা করেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। যাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে তাদের মধ্যে দুজন গ্রেপ্তার হয়, বাকি দুজন এখনও গ্রেপ্তার হয়নি। আজ ঘটনাস্থলে অগ্নিমিত্রা পল সেই ঘটনার বিষয়বস্তু জানতে চান এবং তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উপড়ে এখানেও সন্দেশখালীর মতো ঘটনা ঘটছে বলে তিনি মন্তব্য করেন। এলাকার তৃণমূল নেতৃত্ব সহ অন্যান্যদের অভিযোগ, এখানে যে ঘটনা ঘটেছে সে ঘটনার কোনো সত্যতা নেই। এখানে রাজনৈতিক ইস্যু খাড়া করতে অগ্নিমিত্রা এসেছেন, তাই এলাকাবাসী তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে।
আজকে আপনাদের এক কর্মীর মৃত্যু হয়েছে ট্রেনে কাটা পড়ে, কি বলবেন?
অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার। আমাদের তো সন্দেহ হচ্ছে ভোটের আগে একে নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। আমাদের অত্যন্ত মানে লড়াকু কার্যকর্তা ছিল। এখন কি কারণে ওখানে তার বডিটা পাওয়া গেল, মার্ডার হলো না মেরে ফেললো না আত্মহত্যা করলো, বলছে এরা তৃণমূলের লোকেরা বলছে নিয়ে আত্মহত্যা করলো। আমার তো সন্দেহ আছে। আমরা এই বিষয়ে পুরো পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। প্রদীপ খুব ভালো ছেলে ছিল। তার এই যে ঘটনা ঘটেছে, আমরা পুরো পরিবারের সঙ্গে সমবেদনা জানাচ্ছি। সাথে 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 এই ঘটনা এর সঙ্গে কোনো বৃহত্তর চক্রান্ত আছে কিনা তার তদন্তের দাবি জানাচ্ছি।
কি হয়েছে আপনার দাদার, কি খবর পেলেন?
তো সকালবেলায় ডাকাডাকি করে, সকালবেলায় দেখছি তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসে হয়েছে?
গাড়ির সাথে মালগাড়ি।
কি নাম আপনার দাদার?
প্রদীপ মাল।
বাড়ি?
পাইকপাড়া।
আপনার নাম?
রঞ্জিত মাল।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।